মানুষ কিন্তু এখন কোকোকোলা সেভেন আপ খায় না, আর যারা খায় তাদেরকে আমি মানুষ বলে মনে করি। সম্প্রতি মোজোর সাপোর্ট প্যালেস্টাইন ইস্যুতে আমাদের মনে প্রশ্ন জেগেছিল যে এই মোজোর গায়ে যে একটা কোড দেওয়া, এই কোডটা আমরা স্ক্যান করার পর এদের ডেইলি একটা কালেকশন আসে, এই কালেকশনটা কেন বাড়ছে না? এক বোতল, দুই বোতল, পাঁচ বোতল, সাত বোতল, বিশ বোতল স্ক্যান করার পরও বাড়ছে না, তো তার মানে কি তারা টাকা দিচ্ছে না? তো এই প্রশ্নটা যখন আমি রাখি তখন অনেকে যারা জানে তারা আমাকে জানিয়েছে এবং আমি আরও নতুন কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছি। আসলে এই কোড স্ক্যান করার প্রয়োজন নেই, অটোমেটিকই টাকা ওখানে চলে যাবে। এখন mojo এই উদ্যোগটা নিয়েছিল দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের সাত তারিখে, যে প্রতি পিস বিক্রিত মোজোর থেকে এক টাকা করে পাবে ফিলিস্তিনি ফান্ড। এখন এই mojo কিন্তু কয়েক ধাপে বিক্রি হয়, কারখানায় তৈরি হয়, কারখানার থেকে বেরোয়, আর এক ডিপোয় আসে, বিভাগীয় যেগুলো ইয়ে আসে, ওখান থেকে আবার প্রত্যেক জেলায় জেলায় ডিলারের কাছে আসে, ডিলারের থেকে সাব ডিলারের কাছে যায়, সাব ডিলারের থেকে তাদের বড় দোকান আছে। অনেক সময় ব্যাপারটা এরকম হয় যে আমার ঈদে প্রচুর পরিমাণ বিজনেস করতে হবে, আমি ঈদের এক মাস দুই মাস আগে প্রচুর পরিমাণ কিনে স্টক করে রাখবো। তো এই mojo কেনার পরে এটা আমি খাচ্ছি কি ফালাই দিচ্ছি কি স্টক করছি, এর তো সঠিক বিবরণ কোম্পানির কাছে থাকে না। তারপরে আমরা ধরে নিলাম যে কোম্পানি প্রত্যেক বোতল mojo তৈরি হওয়া মাত্রই এক টাকা করে ওই ফান্ডে দিয়ে দেয়। তো এখানে ধর্মীয় অনুভূতি আর মোজোর চালাকি সম্পর্কে আমি কেন বলতে চাই, এই যে the business standard তখন নিউজ করেছিল মার্চের বারো তারিখ দুই হাজার চব্বিশ, গাজার জন্য সহায়তা তোলার সুবাদে মোজোর বিক্রি বেড়েছে। অবশ্যই বেড়েছে, মোজোর বিক্রি অবশ্যই বেড়েছে ফিলিস্তিন ইস্যুতে। তারপরে রিউমার স্ক্যানার, ফিলিস্তিনি নিয়ে ক্যাম্পেইন শুরুর পর মোজোর দু লিটার বোতলের দাম বাড়েনি, সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ দাম বাড়েনি। দাম না বাড়া সম্পর্কে এটা তাদের গর্ব। এখন বর্তমান সময়ে আমরা মোজোর অফিসিয়াল পেজ থেকে কিছু মন্তব্য সংগ্রহ করেছি, যেরকম সবই ঠিক আছে, কিন্তু যেই মানুষের ভালোবাসা পাওয়া শুরু হয়েছে অমনি দাম বাড়ানো শুরু। এক টাকা ফিলিস্তিনে দেওয়ার নাম করে জনগণের ভরসার উপর পা দিয়ে এইভাবে দাম বাড়ানোর মতো ভণ্ড ব্যবসা বাদ দিন, আপনাদের বয়কট করা উচিত। আর সব থেকে বড় দোষ আমাদের, আমরা বাঙালি একটু বেশি ইমোশনাল। একটা কমেন্ট পড়লাম তাদের পেজ থেকে, আরও একটা কমেন্টে যদি আমরা যাই, মোজোর চাহিদা বেশি হওয়ার কারণে অতিরিক্ত দাম বাড়িয়েছে, মোজোর দাম বাড়িয়ে দিয়েছে। আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে বলতেছি, আপনারা মোজোর দাম কমান। মোজোর দাম কেন বাড়লো কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। কমেন্ট আছে এখানে, Mojo is doing a huge business by using religious sentiments. বিশ টাকার ছোটো মোজোর বোতলে এক টাকা ডোনেট, হাফ লিটারে এক টাকা ডোনেট, এক লিটারে এক টাকা ডোনেট। এই যেরকম অজস্র কমেন্ট, এগুলো অজস্র কমেন্ট আমরা মোজোর পেজ থেকে নিয়েছি। ধর্মীয় অনুভূতির ব্যাপারটা কেন আসে? mojo যখন ক্যাম্পেইন চালু করে তখন থেকে এখানের তফাৎটা আমরা দেখাই। এই প্যাকেজটার দাম এখন কুড়ি টাকা, যেটা পাঁচশো এম এল চল্লিশ টাকা, যেটা এক লিটার ষাট টাকা, আগে দুই লিটার ষাট টাকা ছিল, এই জায়গায় অলরেডি ডাবল চলে এসেছে। আর দুই লিটার একশো দশ টাকা। যদি তুলনা করি যে একটা কোল্ড ড্রিঙ্ক আছে আরসি, ওটা বাইরের থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, ওর দামও এর থেকে দশ টাকা কম। এরা দেশীয় পণ্য বেশি কেন? মানে মানুষ কিন্তু এখন কোকোকোলা সেভেন আপ খায় না, আর যারা খায় তাদেরকে আমি মানুষ বলে মনে করি না, খাওয়াটা উচিত না। এখন মানুষ খাচ্ছে mojo। এখন ধরেন ঈদ, যোগযাত্রা বা যে কোনো প্রেক্ষাপটে যেমন বড় প্যাকেজটা মানুষ কেনে, যে দুই লিটারের একটা পানি নিয়ে যাই বাসায় বা এখানে আড্ডা দেবো, দুই লিটার হলে ভালো হয়, একসাথে সবাই বসবো, ছোটো প্যাকে খরচা বেশি। তো ওই দুই লিটারের প্যাক কেনার সময় মানুষ আগে কিন্তু বেশিরভাগ সেভেন আপ কিনতো, মাস্ট বি। তো সেভেন আপ বাদ দিয়ে এখন মোজোকে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে সাপোর্ট প্যালেস্টাইন, এছাড়া দ্বিতীয় কোনো কারণ আমি খুঁজে পাই না। আর মোজোর যে গুণগত মান mojo আবার কমিয়েছে দাম বাড়ানোর সাথে সাথে, এই সম্পর্কে আপনারা মোজোর নিজস্ব ভেরিফাইড পেজে গিয়ে কমেন্ট করলে মন্তব্য করে বসবেন। দুই লিটারের একটা mojo একশো দশ টাকা দাম, যার দাম ছিল ষাট টাকা। তো যদি এই প্রাইস রেঞ্জটা দেশের বিভিন্ন কারণ বা বৈদেশিক কারণ বা আন্তর্জাতিক ব্যবসায়িক কারণে বেড়ে থাকে, তো পাশাপাশি অন্যান্য দেশীয় পণ্য বা কোল্ড ড্রিঙ্কস জগতে যারা আছে সব কিছুর দাম সমানভাবে বাড়া উচিত ছিল বলে আমি মনে করি। যেখানে বাইরের থেকে আমদানি হয়ে আসা পণ্যের থেকেও মোজোর দাম বেশি, শুধুমাত্র এই সাপোর্ট প্যালেস্টাইনের এক টাকার ইস্যুর কারণে এক বোতল mojo, দুই লিটারের mojo আমি পঞ্চাশ টাকা ডোনেশন দিচ্ছি, মানে আমি আপনি পঞ্চাশ টাকা ডোনেশন দিচ্ছি, এই mojo আমাদের থেকে পঞ্চাশ টাকা নিয়ে এক টাকা দিচ্ছে। ব্যবসার পলিসিটা বোঝেন। তারপরে আসি যে ভিডিও বার্তায় mojo চোরের মন কিন্তু সবসময় পুলিশ পুলিশ। হ্যাঁ, আজকে এই দুটো mojo আজকে আবার একটু স্ক্যান দিই। ও কালকের স্ক্যানের রিপোর্টটা আপনাদেরকে আগে দেখাই। কালকে যে আমরা স্ক্যানটা দিয়েছিলাম, কালকের স্ক্যান আপনারা দেখতে পাচ্ছেন daily collection, total collection, total donate, তিনটা অপশন। আজকে আমরা আবার ঢুকি। আজকে ডেইলি কালেকশনের অপশনটা উধাও। আজকে এই কিউআর কোডে ডেইলি কালেকশনের অপশনটা mojo কেন উধাও করেছে? তাদের যদি স্বচ্ছতা এতটাই নিরপেক্ষতা থাকবে, তাহলে আজকে ডেইলি কালেকশনের অপশনটা mojo কেন উঠাই দিল? কালকে ডেইলি কালেকশন আমরা চেক করেছিলাম উনত্রিশ হাজার সামথিং। mojo বোঝাতে চাই যে তাদের উনত্রিশ হাজার, ত্রিশ হাজার বা চল্লিশ হাজার এরকম রেঞ্জে প্রত্যেকদিন mojo sell হচ্ছে। মানে তারা দেখাচ্ছে যে আমরা এই টাকাটা পাঠাচ্ছি। আসলে যদি এই কিউআর কোডে কাজ করতো যে এই এক বোতল mojo আমি স্ক্যান করবো, সাথে সাথে এক টাকা বেড়ে যাবে, অবশ্যই স্বচ্ছতা জবাবদিহিতা একশো একশো একুরেট থাকতো। কিন্তু mojo প্রকাশ করলো তাদের মাঝে মধ্যে সার্ভার তাদের কায়দায় তাদের নিজস্ব সিস্টেমে আপডেট করা হয়। আজকে এখানে ডেইলি কালেকশন জিরো। ফ্যাক্টরি থেকে তৈরি হওয়া মাত্রই যেই কয় বোতল তৈরি হচ্ছে, ধরলাম সেই কয় বোতলের এক টাকা করে তারা ফিলিস্তিনি দিচ্ছে। এই একটা mojo দোকানদাররা সম্ভবত পাইকারি কেনে সাড়ে পনেরো টাকা, ষোলো টাকা, বিশ টাকার ধরেন পাঁচ টাকা দোকানদার যে খুচরা বেচে সে লাভ করে। এবার আর বাদ বাকি ধরেন কোম্পানির যদি আমরা আরও পাঁচ টাকা লাভ দিই, তো কয়েক ধাপে বিক্রি হয়, এই ডিলার এক টাকা লাভ করে, সাব ডিলার এক টাকা লাভ করে, যদি আরও লাভ দেওয়া হয়, মোজো কোম্পানিতে তৈরি হয় সাথে সাথে যদি এক টাকা করে দেয়, তাহলে মোজো যদি এক কোটির জায়গায় দুই কোটি বোতল তৈরি করে, তাহলে কিন্তু ফিলিস্তিনে তারা এক কোটির জায়গায় দুই কোটি টাকা দিতে পারে। মোজো সেটা করবে না, মোজো চাহিদা আছে, রেস্টুরেন্টে কিন্তু মোজো পাওয়া যায় না। মোজো কি করবে? মোজো এক বোতলের জায়গায় দুই বোতল বানাবে না, মোজো এক বোতলই বানাবে, মোজো স্বাদ কমিয়ে দেবে, মোজো দাম বাড়িয়ে দেবে। খামাখা এক বোতল বানিয়ে দশ টাকা ইনভেস্ট করে পাঁচ টাকা আমি কেন লাভ করবো? তার থেকে আমার দশ টাকা ইনভেস্টে আমি আরও পাঁচ টাকা বাড়িয়ে দিয়ে পাঁচ টাকা বেশি ইনকাম করব। এটা হচ্ছে মোজোর ধর্মীয় দুর্বলতাকে পুঁজি করে জালিয়াতি। এবার আসি প্রতিদিনের ডেইলি কালেকশন চল্লিশ হাজার তিরিশ হাজার এই সামথিং ব্যাপারটা নিয়ে। ধরলাম চল্লিশ হাজার এভারেজ প্রতিদিন মোজো আমাদেরকে ডেইলি কালেকশন চার্টে দেখা যায় চল্লিশ হাজার টাকার মতো ফিলিস্তিনি ফান্ডে পাঠাচ্ছে। তো সেখানে আমরা দেখলাম একটা সাধারণত একটা গড়ে ভাড়া ধরে নিই যে মোজোই একটা দোকানদার খুচরা বিক্রি করে চার টাকা লাভ করে। তো ধরি যে মোজোর যে মূল কোম্পানি তারা দশ টাকা দিয়ে যদি মোজো তৈরি করে বিশ টাকা করে বিক্রি করে, এত তো লাভ করা সম্ভব না, তারপরেও দিলাম, তাহলে এদের পাঁচ টাকা ছেড়ে দিলাম আর পাঁচ টাকা থাকলো। তাহলে প্রতিদিন যদি চল্লিশ হাজার হয়, চল্লিশ হাজার সেল হয়, এক চল্লিশ চল্লিশ হাজার গুণ পাঁচ, তাহলে প্রতিদিন দুই লাখ টাকা। মোজোর মতো একটা এত বড় কোম্পানি প্রতিদিন দুই লাখ টাকা মোজোর থেকে প্রফিট করে, পাঁচ টাকা করে দিচ্ছি, পাঁচ টাকা করে কিন্তু হওয়া সম্ভব না। তাও মাসে কয় টাকা করে? ষাট লাখ। আপনার মনে হয় যে ষাট লাখ টাকা মাসে আয় করে মোজোর মতন কোম্পানি চলে? এত বড় বড় ফ্যাক্টরি, এত এত দোকানপাট, এত এত দোকানে বড় বড় তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা রেফ্রিজারেটর তারা সেট করে দিয়ে যায়, এত এত কর্মচারী, তো মাসে ষাট লাখ টাকা আয় করে এত বড় কোম্পানি চলে? মানে আমাদের হিসেবে তারা ষাট লাখ টাকার একটা হিসেব আসে, তার বেশি কিন্তু আসে না। এবার আসি তাদের ডেইলি কালেকশন আর ডোনেশনের ভিতরে জালিয়াতিটার প্রশ্ন আমার মনে কোত্থেকে আসে। বাংলাদেশে অন্তত গ্রামে আছে আটষট্টি হাজার, আটষট্টি হাজার গ্রাম আছে, শহর আছে কয়েক হাজার। তো আটষট্টি হাজার গ্রামের প্রত্যেক গ্রামের থেকে যদি একটা করে, মানে একটা গ্রামে তো কত মানুষ থাকে, একটা করে মতো মানুষ খায়, তাহলে আটষট্টি হাজার পিস মোজো বিক্রি হওয়া সম্ভব। তো এক জায়গায় আসরে এই যে বিয়ে শাদী অনুষ্ঠানে এক টেবিলে এক মজলিসে একশো পিস দুইশো পিস চলে যায়। দোকানদারকে দেখি ফ্রিজের মধ্যে ঢুকোই আর বেরোই, কেস কেস। আমাদের পাশের দোকানদাররা দেখি আরে আল্লাহ, সে করিমান আলম সাধুকে লোড দিয়ে লোড দিয়ে নিয়ে আসে। তাহলে এই মোজো কারা খাচ্ছে? তার মানে মোজো যে পরিমাণ সেল আমাদের দেখাচ্ছে, এই সেল যদি বাস্তব হয় মোজোর কোম্পানি ফ্যাক্টরি টিকে থাকা কোনোভাবেই সম্ভব না। আর স্বাভাবিক দৃষ্টিতে বোঝা যায় মোজো মানুষ কি পরিমাণে খাচ্ছে আর তারা এই জায়গায় কি পরিমাণে উঠাচ্ছে। তাদের এই ডোনেট করার স্বচ্ছতা, জবাবদিহিতা, প্রমাণ বা সিস্টেম এগুলো কোথায়? এর তো কোনো প্রতিবেদন, কোনো প্রমাণ আমরা পাইনি। তাদের মুখের কথা বিশ্বাস করে আবেগপ্রবণ হয়ে আমরা তাদেরকে অজারে প্রমোট করে চলে যাচ্ছি। এরপর আসি পরবর্তী জালিয়াতিতে।
দেখেন তো মোজোর এই বোতলটা চিনা চিনা লাগে কিনা, যেখানে পঞ্চাশ টাকা এমআরপি ছিল সেখান থেকে পঁয়ত্রিশ টাকা করা হয়েছে। আমার প্রশ্ন, মোজোর এমআরপি কবে পঞ্চাশ টাকা ছিল? আমি মূর্খ মানুষ, আমি আমার স্বল্প জ্ঞানে একটু চিন্তা ভাবনা করার পরে আমার মনে যে প্রশ্নগুলো জেগেছে ভাইয়া, সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরলাম। অবশ্যই এর ভিতরে আমার ভুল আছেই, আর ভুলগুলো এবার আপনারা ধরিয়ে দেবেন এবং কী কী সীমাবদ্ধতা, কী কী প্রশ্ন আপনারা কমেন্টে রাখবেন। আমি ওটা নিয়ে আর একটু ভাববো, স্বল্প জ্ঞান আমার। আর আমার একটু বেশি গায়ে লাগার কারণ যে Kabir Faisal নামের একজন ইউটিউবার নভেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার তেইশ কোল্ড ড্রিঙ্কস খেলে অবশ্যই mojo খাবো, কারণ বিকৃত হওয়া mojo থেকে ফিলিস্তিনি এক টাকা করে সহায়তা পাচ্ছে, এরকম একটি পোস্ট করেছিলেন তিনি দুই হাজার তেইশ সালের। তো এই পোস্টের প্রতিক্রিয়া থেকে আমরা অনেক ওখান থেকেই ওই ওই টাইম থেকে কমেন্ট আসে কম করে, ভাই mojo কোম্পানি ভণ্ডামি করছে, এটা বাটপাড়ি, ওরা ফিলিস্তিনকে ওইভাবে কোনো টাকা দিচ্ছে না। এই প্রশ্নকে আমি রেখেছি, কমেন্টে দেখা যাচ্ছে mojo কি আসলে সঠিকভাবে, মানে মোজোর ফ্যাক্টরিতে যত বোতল mojo তৈরি হয়েছে ওই অক্টোবরের সাত তারিখ থেকে মোজোকে এখন পর্যন্ত তত টাকা ফিলিস্তিনি ফান্ডে দান করেছে, এর সঠিক স্বচ্ছ জবাবদিহিতা আমাদেরকে চাই। mojo টাকাগুলো কোথায় দিয়েছে, কিসের মাধ্যমে দিয়েছে, কিভাবে দিয়েছে, টাকাগুলো কাদের হাতে পৌঁছেছে, কারা পেয়েছে, এর সঠিক স্বচ্ছ জবাবদিহিতা আমাদেরকে চাই। যদি এই সব কিছু সুন্দর মতো mojo দেখাতে পারে যে আজ পর্যন্ত মোজোর এই পরিমাণ পণ্য তৈরি হয়েছে এই ঘোষণার পরে, আর এই পরিমাণ টাকা আমরা দিয়েছি, আর এই টাকা এই যে আমরা সঠিকভাবেই দিয়েছি, সঠিক জায়গায় পৌঁছেছে, এই টাকায় কাজে লেগেছে, অবশ্যই মোজোর প্রতি সহানুভূতিশীলতা আমাদের টিকে থাকবে। আমি নিজে আবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যেটা বাস্তব যেটা সত্য সেটা বোঝানোর চেষ্টা করব। এক টাকার জন্যে তুমি পঁচিশ টাকা নিচ্ছ, পনেরো টাকা বাড়তি। আবার এক টাকার জন্যে তুমি চল্লিশ টাকার জায়গায় নিচ্ছ ষাট টাকা, মানে বিশ টাকা বাড়তি। আবার এক টাকার জন্য তোমার ষাট টাকা একশো দশ টাকা হয়ে গেছে, মানে পঞ্চাশ টাকা বাড়তি। ভাই তোমার এই এক টাকা, তোমার এই এক টাকার জন্য কি পুরো দেশের টাকা সব কুড়িয়ে বস্তায় গুছিয়ে তারপরে তোমার এই যে ভাগের ভাগ যে কয় টাকা সেই কয় টাকা দিতে হবে? চল্লিশ হাজার বোতল mojo বিক্রি করে যদি চল্লিশ হাজার টাকা, এটা তো সম্পূর্ণ জালিয়াতি, মানে কোনোদিন সম্পূর্ণ চল্লিশ হাজার বোতল mojo বেচে প্রতিষ্ঠান চালানো। যদি তাও দিয়ে থাকে তাহলে এই চল্লিশ হাজার ইসের জন্যই mojo প্রত্যেক দিন সর্বনিম্ন এটা আনুমানিক যদি হিসেব করি চল্লিশ হাজার চল্লিশ হাজার বোতল এবারে ধরেছি, আর এদের প্রাইস যে বাড়িয়েছে, এদের চারটে চারটে সাইজের যে প্রাইস বাড়িয়েছে তাতে গড় আসে পার পিসে সাড়ে বাইশ টাকা করে বাড়িয়েছে, আর চল্লিশ হাজার পিস, তাহলে একক দশক শতক শতক লক্ষ। mojo আমাদের থেকে প্রতিদিন নয় লাখ টাকা করে নিচ্ছে।
ফিলিস্তিনকে যদি mojo চল্লিশ হাজার টাকা করে দেয় প্রতিদিন, তাহলে mojo আমাদের থেকে নয় লাখ টাকা করে বাড়তি নাই। তো এর ভিতরে আমার পুরো ভিডিওর ভিতরে যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, আপনারা অবশ্যই প্রশ্ন রাখবেন। আর লাস্ট বলতে চাই, অযথা উত্তেজিত করে কোনো ভ্রান্তিকর কমেন্ট বা কোনো ইয়ে সৃষ্টি করবেন না। এখানে ধর্মের প্রশ্ন, যারা শিশু হত্যার মতো কাজ করে তাদের সাথে কোনো প্রকার আপোষ, তাদের সাথে কোনো প্রকার সঙ্গতা রাখা সম্ভব না। আবারও বলি, যদি ধরি mojo থাকবে না।